দেখো বন্ধুরা, তৃতীয় শ্রেণীর পাঁচ ও ছয় নম্বর পৃষ্ঠায় যে ঘুড়ির অঙ্ক আছে সেই ঘুড়ির অঙ্কগুলি দেখো। দেখো বন্ধুরা, এই যে এখানে ঘুড়ি আমি এঁকে নিয়েছি চারটে। এই ঘুড়ির ভিতরে যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি আমি করে দেখাবো। দেখো আমি অঙ্কগুলো টুকে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি অঙ্কগুলি টুকে নিয়েছি। এই যে ঘুড়ির ভিতরে যে অঙ্কগুলি আছে যোগ ও বিয়োগ মিলিয়ে মিশিয়ে আছে। তো কিভাবে করতে হবে দেখো যোগগুলো, যেমন এক আর পাঁচ যোগ করলে হয় ছয়, এক আর একে দুই। এবার এটা হচ্ছে বিয়োগ, এই বিয়োগ অঙ্কটা দুই থেকে আট পর্যন্ত গুনলে হয় ছয়, আর একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই। আবার দেখো এই যে নিচে যে ঘুড়ির ভিতরে অঙ্কটা আছে এটাও কিন্তু বিয়োগ। তো দুই থেকে যদি আমি তিন পর্যন্ত গুনি তো এক হবে, আবার তিন থেকে যদি আমি চার পর্যন্ত গুনি এক হবে। ছয়ের থেকে আট পর্যন্ত গুনলে হয় দুই, আবার দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই। দেখো এই অঙ্কটা হচ্ছে যোগ অঙ্ক। তো ছয় থেকে যদি আমি দুই পর্যন্ত গুনি, দুই কর পর্যন্ত গুনি, ছয় থেকে দুই পর্যন্ত গুনলে হয় আট, এক আর একে দুই। এই যে দেখো বন্ধুরা, এই অঙ্কটাও হচ্ছে যোগ অঙ্ক। একের সঙ্গে আট যোগ করলে হয় নয়, আট আর একে নয়, আর দুইয়ের সঙ্গে এক যোগ করলে হয় তিন। এই যে দেখো বন্ধুরা, এই যে এই অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু বিয়োগ অঙ্ক। তাই একের থেকে আমি পাঁচ পর্যন্ত গুনবো। একের থেকে পাঁচ পর্যন্ত গুনলে কত হয় চার, আবার দুইয়ের থেকে পাঁচ পর্যন্ত গুনলে কত হয় তিন। এই অঙ্কটা কিন্তু যোগ অঙ্ক। এই অঙ্কটা হচ্ছে দুইয়ের থেকে চার কর পর্যন্ত গুনতে হবে। তাহলে দুইয়ের থেকে চার কর পর্যন্ত গুনলে কত হয় ছয়, আর দুইয়ের থেকে এক কর পর্যন্ত গুনলে কত হয় তিন। এই যে দেখো বন্ধুরা শেষের অঙ্কটা, ছয় আর ছয়, ছয় আর ছয় মিলে গেলে হয় শূন্য, আর ছয়ের থেকে আট পর্যন্ত গুনলে হয় দুই, ছয় সাত আট, আট পর্যন্ত গুনলে হয় দুই।
এবারে বলছে ঘুড়ির সংখ্যার ফলাফলে দশকের ঘরে এক এলে ঘুড়িটা লাল রং করি। তো বন্ধুরা, দশকের ঘরে এক এসেছে তৃতীয় অঙ্কটায়, তৃতীয় অঙ্কটায় লাল রং করতে হবে। আবার বলছে ফলাফলে দশকের ঘরে দুই এলে ঘড়িটা সবুজ রং করি। দেখো বন্ধুরা, দুই কোন কোন ঘরে এসছে? দুই এসছে, সবুজ রং দিলাম প্রথম ঘরে, দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, পঞ্চম ঘরে আর নবম ঘরে, পাঁচটা ঘরে দুই আছে দশকের ঘরে, তাই পাঁচটা ঘরে সবুজ রং দেওয়া হয়েছে। তাই সব থেকে বেশি রং দেওয়া হয়েছে সবুজ, আর সব থেকে কম রং দেওয়া হয়েছে লাল। যোগ ও বিয়োগের আগে ঘুড়ির মধ্যে ছোট সংখ্যা কত ছিল? যোগ ও বিয়োগ করার আগে ঘুড়ির মধ্যে ছোট সংখ্যা ছিল এগারো। যোগফল ও বিয়োগফলে সব থেকে বড় সংখ্যা কত? যোগফল ও বিয়োগফলে সব থেকে বড় সংখ্যা উনচল্লিশ আর সব থেকে ছোট সংখ্যা এগারো। এবারে বন্ধুরা লেখা অঙ্ক আছে, একটু লেখা অঙ্ক করাই। দেখো, সাইকেল চড়ে বাজারে চলি, হিসেব করে খরচ করি, ফাঁকা ঘরে লিখি। নীলু সাইকেল চেপে বাজারে যাচ্ছে, পথে দেখলো রমজান আর মিতা সাইকেল চেপে বাজারে যাচ্ছে। প্রতি সাইকেলের কটি চাকা? প্রতি সাইকেলের দুটি চাকা। তাহলে তিনজনের সাইকেলে কটি চাকা হলো? গুণ করতে হবে, দুই গুণ তিন সমান সমান ছটি চাকা। তারপরের অঙ্ক দেখো, বাজারে তারা তরমুজের দোকানের পাশ দিয়ে গেল, দোকানে চারটি ঝুড়ি দেখলো, প্রত্যেক ঝুড়িতে ছটি করে তরমুজ আছে। রমজান বলল চারটি ঝুড়িতে মোট কটি তরমুজ আছে? তাহলে এক একটি ঝুড়িতে যদি ছটি তরমুজ থাকে, চারটি ঝুড়িতে চার গুণ ছয়, চার ছয় চব্বিশটি তরমুজ। চার গুণ ছয় সমান সমান চব্বিশটি তরমুজ তরমুজ থাকবে। এবার তারা ফোনের বুথে গেল। মিতা দুটি ফোন করলো, নীলু একটা, রমজান একটা ফোন করলো। তাহলে মোট ফোন হলো কয়টি? মোট ফোন হলো চারটি।
প্রতি ফোনের জন্য দুই টাকা দিতে হলো। প্রতি ফোনের জন্য কত দিতে হলো? দুই টাকা। তাহলে চারটি ফোনের জন্য কত টাকা দিতে হলো? চার গুণ দুই সমান আট টাকা। তাহলে চারটি ফোনের জন্য আট টাকা দিতে হলো। তারপর নীলু চার আটি শাক কিনলো। এক আটি শাকের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে চার আটি শাকের দাম কত? চার আটি শাক কিনলো আর এক এক আটি শাকের দাম পাঁচ টাকা। তাহলে মোট কত টাকা শাক কিনলো? চার পাঁচে কুড়ি টাকার, কুড়ি টাকার। রমজান এবার দুটি গন্ধরাজ লেবু ও একটা বেল কিনলো। রমজান এবার দুটি গন্ধরাজ লেবু ও একটা বেল কিনলো। একটা লেবুর দাম চার টাকা হলে দুটি লেবুর দাম কত হবে? একটা লেবুর দাম যদি চার টাকা হয় দুটি লেবুর দাম হবে চার গুণ দুই, চার দুগুণে আট টাকা। একটি বেল কিনেছিল, একটা বেলের দাম হচ্ছে সাত টাকা। তাহলে দুটি লেবু আর একটি বেলের দাম যোগ করতে হবে। দুটি লেবুর দাম আট টাকা আর একটা বেলের দাম সাত টাকা। তাহলে দুটি লেবু ও একটা বেল মিলে কত টাকা হলো? সাত ও আট যোগ করলে হয় পনেরো টাকা। এবারে মিতা দুটি লাউ ও একটা এঁচোড় কিনলো। এক একটি লাউ হচ্ছে নয় টাকা করে। তাহলে দুটি লাউয়ের দাম কত হবে? দুটি লাউয়ের দাম হবে নয় গুণ দুই সমান সমান আঠারো টাকা। একটা এঁচোড়ের দাম সতেরো টাকা। তাহলে লাউ ও এঁচোড় মিলে কত টাকা হলো? এই যে আঠারো টাকা যোগ সতেরো টাকা যোগ করতে হবে। সাত আর আট হয় পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, এক আর একে দুই আর একে তিন, পঁয়ত্রিশ টাকা। বলছে তাহলে তাদের মোট কত খরচ হলো? মোট খরচ হলো, প্রথমে ফোন করেছিল আট টাকা, আট টাকা ফোন করলো।
তারপরে নীলু চারাটি শাক কিনেছিল কুড়ি টাকা, কুড়ি টাকার শাক। দুটি লেবু ও একটি বেল মিলে হয়েছে পনেরো টাকা, পনেরো টাকার লেবু ও বেল। লাউ ও এঁচোড় মিলে হয়েছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার লাউ ও এঁচোড়। মোট কত টাকা খরচ হলো? মোট খরচ হলো পাঁচ আর পাঁচ দশ আর আটে আঠারো, আঠারোর আট হাতে এক, তিনের একে চার, পাঁচ আর দুয়ে সাত। মোট কত খরচ হলো? আটাত্তর টাকা। আটাত্তর টাকা খরচ হলো।